নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ, নদ নদী খাল বিল ও হাওর চারদিকে শিরা উপশিরার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে। আর সেই জলাশয়গুলোতে এক সময় মিলত হরেক রকম মাছ, কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে বাঙালির সেই অবিচ্ছেদ্য অংশ।
মাছ আছে বেড়া, দেশ মাছ আছে, আগে যে মাছগুলো আছে মাছ আছে।
মাছ তো এই যে নেট বা চাই বাইরে টাইরে বাইরে উত্তর মাছ মারা হয়
হ্যাঁ, নিয়ে খাই যাচ্ছে আগেই,
কিন্তু
বেশি।
বাইরে খাই যাচ্ছে, সাইডা বাইরে খাই যাচ্ছে বেড়া।
নদীর উপরে তো এরকম বাদ দেওয়ার নিয়ম নাই, সরকারের যে বিধান।
ঠিক আছে, ঠিক আছে বেড়া।
এটা ঠিক আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে নেত্রকোনার কেন্দুয়া উপজেলার বলাইশিমুল এবং নওপাড়া ইউনিয়নের মাঝখানে পাটেশ্বরী নদীতে অবস্থান করছি। আমার পাশেই রয়েছে বেজগাঁও, আর সেই গ্রামের ঠিক সম্মুখ ভাগেই এই উন্মুক্ত জলাশয়ে তিনটি বাঁধ, যে বাঁধগুলোর কারণে আমাদের দেশি প্রজাতির যে মাছগুলো, সে মাছগুলো দিয়ে এই নদী দিয়ে স্বাভাবিক চলাচল করতে পারছেন না, শুধু একদল অসাধু ব্যক্তির কারণে।
সর্বপ্রথম তো এই বাড্ডা হেঁটে দেওয়া হয়, তারপরে হেরা যেমন দেয় তা আমরাও দিই, আমরা কিছু মাছ মারে খাই। আমরা একটা বড় পাওয়া ধরছি, আমরা এটা বড় বড় মাছ হইলে মানে এই বড় বড় পাওয়া 10 পাওয়া আছে, এটা বড় বড় মাছ ধরি। আর হেরা অনেক জাতের জাল আছে, অনেক জাতের আছে, বাইরে আছে, দেওয়াইলে আছে, দেখুন যে হানি তলে।
জলাশয়ের নিচেই রয়েছে ম্যাজিক, যা এতে হুমকিতে পড়ছে আমাদের দেশি প্রজাতির মাছ।
আমরা এই পুরা বাড়ির থেকে দৈরিয়া লসু লাগাত ওদের বাইর দিয়া বাধা ছিল, নেট দিয়া পুরা বোয়াল মাছ, ছোট মাছ, যে কোনো মাছ আছে এটাতে ঢুকে জায়গা অতখানি উঁচা হইয়া, আর অতকার বড় বড় মুখ, এটা আউরের ময়দান দিয়ে সব বাধা। চায়না ভাই ইয়া হকটা 200 হাত নাম্বার 2 ফুট উঁচা আছে, এটা মনে হয় 1 কিলোমিটার বাড্ডা। এবারে প্রশাসন থেকে আসে নাই।